Hello everyone, good morning and welcome back to my channel. আমার নতুন একটা ব্লগে নতুন সকালে তোমাদের প্রত্যেককে জানাচ্ছি অনেক অনেক স্বাগত। আশা করি তোমরা যে যেখানে আছো বেশ ভালোই আছো, আর আমরাও ভালো আছি। তো ঘুম থেকে উঠে দেখো নিজেকে রিফ্রেশ করে নেওয়ার জন্য চলে এসেছি বাইরে। আর বাইরে এসে না এই তাজা তাজা ফুলগুলো দেখলে সত্যি একদম মন মেজাজ একদম ভীষণ ভালো হয়ে যায়। তো এখন না ঘড়িতে সময় প্রায় সাড়ে সাতটার মতো হবে, আর বাইরে দেখতে পাচ্ছ একদম মানে রোদ বেরিয়ে গেছে মোটামুটি। সূর্যমামা তো অনেক সকাল সকালে বেরোয়, আর রোজের রোদের যে এই মিষ্টি মিষ্টি রোদটা রয়েছে না, মানে সকালবেলাকার রোদটা বেশ ভালো লাগে। তো উদ্ধব না এখনও ঘুম হচ্ছে। আর আজকাল কি হয়, যেহেতু তাড়াতাড়ি উঠে প্রায় ছটা সাড়ে ছটা নাগাদ না উঠে যায়, তো এখনও দেখছি উঠেনি, তাই আর কি অল্প সময় পেয়েছি, তো ভাবলাম যে অল্প হেঁটে নিই। তো কিছুক্ষণ হেঁটে নিয়েছি, তারপর এদিকে জামা কাপড় ছিল যেগুলো আর কি কাল শুকোয়নি, সেগুলোকে ভাবলাম মেলে নিই, তারপর গিয়ে আর কি ভিতরে না হয় কাজ বাজ শুরু করব। আর দাঁত টাত ব্রাশ করে নিয়েছি, মানে ঘুম থেকে উঠে ব্রাশ করে তারপর গিয়ে বাইরে অল্প সময় হেঁটেছি। আর আজকাল কি হয় আমার না ঘুম থেকে ওঠার পর সাথে সাথে কিছু কাজ করতে একদমই ভালো লাগে না, প্রচণ্ড আর কি কোমরে পায়ে পিঠে মানে ব্যথা হয়, জানি না কিসের জন্য। মানে গত বছরও না এমনটা হয়েছিল যখন আমি প্রেগনেন্ট ছিলাম, এই সিজনটায় মানে ঠান্ডার দিনটায় না মানে ভীষণ আর কি ব্যথা ট্যাথা হতো। তো এবারও দেখছি তেমনটাই হচ্ছে। তো যাই হোক চলো এদিকে ঘরে এসে ঘর দুয়ার মানে বাসি কাজগুলো শুরু করেছি, মানে ঘর দুয়ার ঝাড়ু দিচ্ছি। আর এদিকে দেখতে পাচ্ছ কি সুন্দর রোদ ঢুকছে ঘরে। আর সকালবেলার না এই রোদটা মানে আসার পর, রোদটা দেখার পর না মন শরীর তারপর ঘর বলো সব কিছু না পজিটিভ পজিটিভ মনে হয়, মানে বেশ ভালো লাগে আর কি সকাল সকালের রোদটা। কিন্তু যখন আর কি কি অল্প বেলা হবে তখন কিন্তু রোদটা আর সহ্য হয় না। তখন আর কি আমি তো ঘরেই থাকি, মানে আমরা তো ঘরেই থাকি হাউস ওয়াইফরা, যারা বাইরে যায় ওদের জন্য আর কি টেনশন করি। যতই বলো শীতকাল, কিন্তু ভীষণ এই কটকটে রোদের মধ্যে না কাজ করাটা সত্যিই কষ্টের। তো যাই হোক চলো এদিকে আমি কাজ করছিলাম, আর একটা টেনশন ছিল যে কখন জানি ও উঠে পড়বে, আর ও উঠে পড়লেই না আমার আর কি মানে শান্তিতে কাজ করা হবে না। আর যতক্ষণ ঘুমিয়ে থাকবে ততক্ষণই আর কি শান্তিতে কাজ করতে পারবো। না হলে কি হয়, ও ওঠার সাথে সাথে ওকে সময় দিতে হবে, ও পটি করবে, ওকে পরিষ্কার করাতে হবে, খাওয়াতে হবে, তারপর এদিকে খাওয়া দাওয়া রেডি করতে হবে, যেহেতু হাজব্যান্ডও আবার অফিসে যাবে সকালে, তার জন্য। তো যাই হোক এদিকে ঘর দুয়ার ঝাড়ু দিয়ে দেখো আমি জল বসিয়ে দিয়েছি। ভাবলাম কি টুকটাক কাজ রয়েছে সেগুলো সারতে সারতে না গরম জলটা হয়ে গেলে আমি স্নান করে নেব। আর আজ হলো বৃহস্পতিবার, অন্য দিনগুলোতে কি হয় যেদিন আর কি পারি সকালে স্নান করতে করি, না হলে আর কি মানে কিছুক্ষণ পরেই করি, মোটামুটি কিছু কাজ এগিয়ে। আর যেহেতু আজ বৃহস্পতিবার, তো বৃহস্পতিবার দিনটায় চেষ্টা করি যে মানে স্নান দান করে তারপর আর কি রান্নাবাড়া করার। তো এদিকে জলটা বসিয়ে তারপর আমি দেখো ঘরটাকে মুছে নিচ্ছি। আর আজকাল কি হয়েছে কিছুদিন ধরে মানে ডেইলি আর কি ঘরটাকে মোছারই চেষ্টা করি, না হলে কি হয় মাঝে তো একদমই বাদ দিয়ে দিয়েছিলাম বললেই চলে, মানে প্রায় অনেক দিন পর পর আর কি ঘরটাকে মুছতাম। না হলে তো আমার প্রত্যেক দিনের আগের অভ্যাস ছিল যে বাসি কাজের মধ্যে এগুলো আর কি প্রত্যেক দিন করে নেওয়া, কিন্তু মাঝে না ছেলেকে নিয়ে সবটা সামলে একদমই পারতাম না এগুলো করতে। আর আজকাল আবার করতে হয়, যেহেতু উদ্ধব আর কি নিচে খেলাধুলা করে তার জন্য।
Good morning, good morning, morning morning. এদিকে পাপা নাক ডাকছে। ওটা হয়েছে।
তো এদিকে আমার কি হয়েছে বলো তো, অর্ধেক ঘর মুছতে মুছতে না ছেলে উঠে পড়েছিল। আর ওর কী হয়, ঘুম থেকে ওঠার পর না মুখ দিয়ে সাড়া দেয়, মানে আওয়াজ করে। তো শুনতে পেয়ে আমি গেলাম ওর কাছে, দেখলেই তোমরা তো, গিয়ে ওকে আদর টাদর করে তারপর ওর পাপার কাছে ওকে রেখে আমি এসেছিলাম যে ঘরটা আর কি ওই ঘরটা মোছার বাকি ছিল, বারান্দা মোছার বাকি ছিল। আর সেই মুহূর্তে কি হয়েছে, ছেলে না মানে বিছানা থেকে পড়ে গেছে, মানে মশারির মধ্যে দুলছিল। ওর পাপার ঘুম ছিল, মানে ঘুমের চোখেও আর কি বুঝতে পারিনি। আর সেই মুহূর্তে ছেলে মানে মশারিতে না মানে দুলছিল আর কি। তো ভাগ্যিস কী হয়েছে, মশারিটা মানে ভালো করে গুজা ছিল, না হলে আর কি ওর নিচেই পড়ে যেত সকাল সকাল। তো যাই হোক চলো, এদিকে ওর পাপা ওকে সামলাচ্ছে আর আমি এদিকে এসেছি রান্নাঘরে। তো কাল রাতের বেলা না মানে প্রায় অনেকগুলো আর কি কাজ বাজ এগিয়ে রেখেছিলাম, যেহেতু আজ বৃহস্পতিবার নিরামিষ আমাদের, তাই তো মাঝামাঝি বলো বা ফিল্টার টিল্টার বালতি সব কিছু মেজে ধুয়ে জল টল ভরিয়ে রেখেছিলাম। তাই আর কি এখন সকালবেলাটায় এত চাপ নেই, না হলে না বৃহস্পতিবার অনেক মানে অন্য দিনের তুলনায় অনেক কাজ থাকে। তো এদিকে দেখো গরম জল ভরিয়ে নিয়েছি, আর এবার হলো ছেলের জন্য খাওয়া করব। তোর পাপাকে বললাম যে তুমি এখন সকালের খাওয়াটা খাইয়ে দাও, ততক্ষণে গিয়ে আমি আর কি স্নান দান করবো। এসে আবার যেহেতু রান্না করতে হবে, দশটার মধ্যে ও আবার চলে যাবে অফিসে, তাই তো সকাল সকাল না ওকে আমি আর কি স্যারলেকটাই দিব আপাতত, যেহেতু হাতে টাইম মানে কম আছে। যেদিন আর কি হাতে শর্ট টাইম থাকে সেদিন আর কি বাজার থেকে যেটা স্যারলেক আনা হয় সেটাই দিয়ে দিই, আর না হলে আর কি অন্য কিছুই দিই, যখন যেটা ভালো লাগে আর কি, যখন যেটা আমার ইচ্ছে হয়। ও তো আর বলতে পারে না কোনটা খাবে, তো আমার যখন যেটা ইচ্ছে হয় সেটাই আমি দিই। আর কি হয়েছে জানো, দুদিনের আগে না ওর যেটা বাটি ওকে খাওয়াতাম সেই বাটিটা পড়ে ভেঙে গেছে, তাই এদিকে স্টিলের বাটিতে করে ওকে খাওয়া দিয়েছি, ওর বাবা ওকে খাইয়ে দিচ্ছিল। আর এবার হলো আমি যাব বাথরুমে স্নান করতে, তার আগে দেখো এগুলো নিয়ে যাচ্ছি ধোয়ার জন্য। তো এই যে ফাইনালি আমার স্নান দান কমপ্লিট, স্নান করে চলে এসেছি। এবার হলো রান্নাঘরে ঢুকেছি, আর দেখতে পাচ্ছ কি সুন্দর রোদ পড়ছিল আমার গায়ে। তো স্নান দান করে না আর বাইরে দাঁড়ানোর প্রয়োজন নেই। আর হ্যাঁ, এখনও তো আর বাইরে দাঁড়ানোর মানে শীত পড়েনি, কিন্তু কিছুদিনের পরে পড়বে। তো এদিকে দেখো চাল টাল ধুয়ে নিয়েছি, ভাত বসিয়ে দেবো একবারে দুবেলার জন্য, মানে সকাল আর দুপুরের জন্য না একসাথেই করে নিচ্ছি, না হলে কিছুক্ষণের পর আবার একটা টেনশন থাকে যে ভাত বসাতে হবে। তো এদিকে আমাদেরও ভাত বসিয়ে দিয়েছি, আর এদিকে দেখো ছেলের জন্য দুপুরের আর কি খিচুড়িটা বসিয়ে দিয়েছি, তার সাথে দিয়েছি হলো দেখো গাজর আর হলো মিষ্টি আলু। তো দু রকমেরই আর কি সবজি অ্যাড করি, তার থেকে বেশি দেই না। তো এদিকে দুই কুকারে দুজনের খাবার হচ্ছে, আমাদের আর ছেলের। আর এদিকে ও খেলছে হলো ওর পাপার সাথে। তো এবার হলো আমি সবজি টবজি কেটে নেব। তো এই সকালবেলাটায় না মানে যতটুকু কাজ আর কি আমি করতে পারি ততটুকু আর কি আমার প্লাস পয়েন্ট। না হলে কি হয়, হাজব্যান্ড যখন চলে যায় তখন আর কি ভীষণ সমস্যা হয়, এদিকে ওকে সামলাতে হয়, ওকে কুলে নিয়ে নিয়ে কাজ করতে হয়। প্রত্যেকটা কাজ দেখবে কুলে নিয়ে কিন্তু করা যায় না, যেমন কিছু কিছু কাজ দেখবে এক হাতে করা যায়, কুলে নিয়ে অনেকটা রিক্সি হয়ে যায়। তবে যেহেতু আমার কেউ নেই তো করি, তো সব সময় তো আর কাউকে পাই না ধরার জন্য, তো মাঝে মধ্যে আর কি কাউকে পাই, যেমন আর কি কাকিমুনি ওরা থাকে, তো ওদেরকে বলি আর কি ছেলেকে ধরতে। তো সব সময় তো দেখো সবাই ফ্রি থাকে না, সবার সংসারে সবার নিজস্ব কাজ থাকে। তো যাই হোক, তার জন্য আমি চেষ্টা করি যে ও থাকতে থাকতে মানে মেন যতটুকু পারি কাজগুলো এগিয়ে নেওয়ার জন্য। তো এদিকে দেখতে পেয়েছো আমি মানে রান্নাটা বসিয়ে দিয়েছি।
এদিকে হলো ফুলকপি আলু দিয়ে ভাজা করেছি, আর তার সাথে হলো কুয়াশ আর আলু, তার সাথে হলো সয়াবিন দিয়ে একসাথে না সিদ্ধ বসিয়ে দিয়েছি, মানে হলো তরকারি রান্না করব, আর কিন্তু বেশি কিছু করব না। আর কি হয় আজকাল এক পদ আর দুপদ রান্না করতেই যা অবস্থা, বেশি কিছু করার কথা মানে মানে ভাবিও না, চিন্তাও করি না। তো এরই মধ্যে কি হয়েছে, খেয়ে দিয়ে হাজব্যান্ড আবার চলে গেছে অফিসে, আর আমার তরকারিটা করা হয়নি, তাই ওকে কুলে নিয়ে করছিলাম।
যা পার্সেল এসেছে জানো তোমার জন্য, ওর জন্য পার্সেল এসেছে। অনেক কিছু জিনিস অর্ডার দেওয়া রয়েছে ওর, মানে ঠান্ডার জন্য। আগের বছরে সব কিছু তো ছোটো হয়ে গেছে, তো এবার এটা হলো ওর সেকেন্ড ঠান্ডা, মানে গেছে বছর তো জন্ম হয়েছে ঠান্ডার সময়, তো প্রচুর কিনা হয়েছিল ওর জন্য, তো সব কিছু ছোটো হয়ে গেছে এবার, তার জন্য আবারও নতুন করে সব সেটগুলো অর্ডার করেছি। তো এবার একটা পার্সেল এসেছে মাত্র, তো এটা হলো টুপি এসেছে, টুপি হবে হয়তো বা, খুলে দেখিনি, খুলি চলো। খুলবে খুলবে পার্সেল? হুম মামা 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 আহা আহা ওটা আটো, যাও যাও যাও। আমার না ট্রাইপডটা একদমই শেষ, পুরো বরবাদ থাকে না, দেখো এদিকে রাখলে এদিকে ঘুরে যায়।
মাম্মা এই যে, এই যে দেখো কি এসেছে দেখো, তোমার তো, তোমার জন্য তো বাবা। না না কার তাহলে? আমার একটা, আমার একটা পাপার। হ্যাঁ এই যে, এই যে, আর জায়গা নেই বসার, বসার জন্য জায়গা নেই। এই যে কি সুন্দর টুপি, এই যে কি সুন্দর সুন্দর টুপি এসেছে দুটো, লাগাই একটা লাগাই।
দেখো কীভাবে কান্না করছে। টুপিটাকে ভেবেছিলাম একটু লাগিয়ে দেখি, না হলে আবার মানে রিটার্ন করতে হবে, তাই লাগাতেই দেয় না, কান্না করছে। তো যাই হোক, আমার উপর রান্না বাকি আছে, করবো। এদিকে সকালে খেয়ে দিয়ে হাজব্যান্ড চলে গেছে অফিসে, এবার রান্নাটুকু হচ্ছে, ঘুম এসেছে হয়তো আবার, ওকে ঘুম পাতিয়ে তারপর গিয়ে কাপড় ভিজিয়েছিলাম সেগুলো কাচতে হবে। কী হয়েছে বা গুনু এসেছে? হুম, দেখা যাবে কত সময় গুনু দেয়। তাই না বাবা, যাই না যাই না, স্টপ স্টপ, পড়ে যাবে কিন্তু। হ্যাঁ আসো এদিকে আসো।
আসো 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 মামা কাছে আসো। এ এ আমার সোনা বুড়া, আমার সোনা বুড়া। আ বাবা তোমার দাঁত দেখি, দেখি দাঁত দেখি।
তো আমি ভেবেছিলাম ওকে ঘুম পাতাবো, ঘুম পাতিয়েছিলাম ঠিকই, কিন্তু বিছানায় রেখে যে আমি আসবো তখনই উনি উঠে পড়েছে। তো এবার কী করবো বলো, কাজ তো আমাকে করতেই হবে তাই না। এখানে ওকে বসিয়ে খেলনা দিয়েছিলাম, কিন্তু কে কার খেলনা খেলে। এদিকে আমি কাপড় কাচ্ছিলাম, আর ওইদিকে দেখো বাথরুমের সিঁড়িতে ধরে না দাঁড়িয়েছিল। তো আমার ভীষণ ভয় করছিল কখন না জানি হাত পিছলে পড়ে যাবে। তো কী আর করবো বলো, একা মানুষ এভাবেই সবটা সামলে করতে হবে, কাজও করতে হবে, ওকেও দেখতে হবে। আর টেনশন লাগছিলো এগুলো করতে করতে ওর ঠান্ডা না লেগে যায়। তো যাই হোক চলো কাপড়গুলোকে এভাবেই কেচে নিয়েছি।
তো এই যে ফাইনালি দেখো সব কাজ টাজ শেষ করে ওকে স্নান করিয়ে নিয়ে চলে এসেছি।
প্রায় বারোটা বেজে গেছে, আজ অনেক দেরি হয়ে গেছে ওকে স্নান করাতেও। আর কি করবো বলো, সব কিছু কাজ শেষ করে মানে হবে তো হবে তো তো আমি খেতে হবে না। এবার ওকে ফুটো দেবো, তারপর ও যদি ঘুমোয় তাহলে গিয়ে অল্প রেস্ট পাবো। একদম ভীষণ খারাপ লাগছে, আর মানে শরীরটা আর কি ভীষণ টায়ার্ড লাগে একসাথে উড়াতাড়া করে, তার মধ্যে কুলে টুলে নিয়ে না কাজ করতে প্রচণ্ড কষ্ট হয়ে যায়, কুলে করে নিয়ে নিয়ে কাপড় টাপড় মেলা এক হাত দিয়ে ভীষণ কষ্ট। তো যাই হোক চলো। গুড ইভিনিং এভরিওয়ান, এখন হয়ে গেছে সন্ধ্যাবেলা, সময় না বেশি হয়নি, মাত্র সাড়ে চারটার মতো বেজেছে, কিন্তু মানে একদম বাইরে ঘুটঘুটে অন্ধকার, সন্ধ্যা হয়ে গেছে, সবাই সন্ধ্যাবাতি দিচ্ছে অনেক তাড়াতাড়ি না আজকাল মানে সন্ধ্যা হয়ে যায়, যেহেতু দিনটা ছোটো তাই। আর এদিকে ওকে দেখতে পাচ্ছ কী করছে, মানে এখানে যে জিনিসগুলো আছে না এগুলো ভালো লাগে না, সব নামিয়ে আনবে, আর এনে যে বেশিক্ষণ খেলবেও না, মানে নামাবে শুধু, মানে সেটাই এটাই হলো ওর খেলা, সব নামিয়ে এলোমেলো করে মানে সব ছিটিয়ে এদিকে এদিকে সেদিকে মানে ফেলে রেখে দেবে, এটাই হলো ওর খেলা। তো যাই হোক চলো, কি আর করার, ওর সাথে এভাবেই মানে এখন আর কি থাকবো।
এই সন্ধ্যার পরটা না আমার বিশেষ তেমন কিছু কাজ বাজ থাকে না, এই ধরো টুকটাক কিছু থাকে, যেমন এই যে জামা কাপড় থাকলে সেগুলোকে ভাঁজ করে গুছিয়ে জায়গাটা জায়গায় রাখি, এসবই আর কি ছেলেকে চোখের সামনে রেখে খেলনা দিয়ে তারপর করতে থাকি। মেন ব্যাপার কি বলতো, দিনের বেলাটা না ভীষণ আর কি কঠিন হয়ে পড়েছে আপাতত, যেহেতু ও দেখতে পাচ্ছ এক জায়গায় থাকে না, ভীষণ ছুটে বেড়ায়। এদিকে আমি জামা কাপড় গুছাচ্ছি আর ও কিনারে চলে চলে আসে বারবার। তো এভাবে করে করে ওকে চোখের সামনে রেখে যতটুকু পারি করি। তারপর ওর পাপা আসার পর ওকে রাখবে, আমি রাতের রান্না বাড়া করবো। এটাই হলো আপাতত আমার লাইফ। একটা মেয়ে না বউ হওয়া, তারপর বউ থেকে মা হয়ে যাওয়া, মানে মা হওয়ার সাথে সাথে না পুরোটাই আর কি পাল্টে যায়, নিজের জন্য আর সময়ই থাকে না, যতটুকু সময় থাকে বাচ্চাকে নিয়ে সময় কাটাতে হয়। যাই হোক চলো, এভাবে এদিকে জামা কাপড় গুছিয়ে ওর সাথে খেলছি, এভাবে আমরা থাকবো আপাতত ওর পাপা আসা অবধি। তো এই ব্লগটাকে এখানে শেষ করছি, দেখা হবে পরের কোনো ব্লগে। তো প্লিজ আজকের ব্লগটাকে লাইক কমেন্ট করো। Tata, good night.